আজকে 13 বছরের মেয়ে দেখা যায় এরকমভাবে অপসংস্কৃতির ফাঁদে পড়ে সে নিজের জীবনকে জলাঞ্জলি দিচ্ছে, নিজের সম্ভ্রমকে জলাঞ্জলি দিচ্ছে। কারণ কি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে গাইডলাইন দিয়ে দিয়েছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিছেন, সেই কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গঠন করতে হবে। এই কোরআন অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে গঠন করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে গঠন করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে পুল সিরাতের পুল বিজলির মতো আমরা পার হয়ে যেতে পারবো। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামের মধ্যে তোমরা প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করিও না, শয়তানের অনুগামী হইও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। প্রশ্ন আসতে পারে আমাদের, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকেই ইসলামের মধ্যে প্রবেশ করতে বললেন, অথচ ঈমান তো না আনলে ইসলামের মধ্যে প্রবেশ করা যায় না। বান্দা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা স্বীকৃতি না দিলে তো সে মুমিন নয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আবারও কেন ইসলামের মধ্যে প্রবেশ করতে বলছেন? মুমিন তো এমনিতেই ইসলামের মধ্যে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলছেন, বান্দাগণ ইসলাম অনুচর্চা করে, ইসলাম চর্চা করে, কিন্তু পরিপূর্ণভাবে করে না। এই আয়াতের একটি ব্যাখ্যা আছে, এই আয়াতের একটা প্রেক্ষাপট আছে। আল্লাহ রাব্বুল আলামিন যে প্রেক্ষাপটকে অনুসরণ করে, যে প্রেক্ষাপটকে কারণ হিসেবে এই আয়াতকে নাজিল করলেন, তার কারণ ছিল একটা ব্যাপক। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য একটা ধর্ম দান করছেন, যেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইসলামকেই মনোনীত ধর্ম হিসেবে গ্রহণ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলী ইমরানের অন্য জায়গায় বলতেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ছাড়া অন্য কিছুকেই গ্রহণ করবে না। ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শ, কোনো তন্ত্র মন্ত্র, অন্য কোনো মতবাদ, অন্য কোনো চিন্তা দর্শন, কোনো কিছুকেই আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না, কেবলমাত্র ইসলামকে গ্রহণ করবেন। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইসলাম ছাড়া অন্য কিছুর মধ্যে, অন্য কোনো তন্ত্র মন্ত্রের ভিতরে, মতবাদের মধ্যে সে শান্তি খুঁজে, নিজের সুখ তালাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালান ইউকবালা মিন, সেটা কশিনকালেও আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবে না। ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর কিয়ামতের ময়দানে সে হবে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত। আমরা দুনিয়ার জমিনে যদি বর্তমান পৃথিবীতে লক্ষ্য করি, দেখা যায় আমরা সকলেই মুসলমান, আমরা সকলেই মুসলমান, নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু আমরা আবার 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, অপসংস্কৃতির এক অন্যতম দিন, সেটাকে মুসলমানের সন্তানরাই পালন করে। এই ফেব্রুয়ারি মাসের মধ্যে এত পরিমাণ অপসংস্কৃতির দিবস আছে যেগুলো কল্পনাও করা যায় না। যুবক, তরুণ তরুণীরা এই দিনগুলোর মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, বেলেল্লাপনার মধ্যে যুক্ত হয়।
আমাদের আজকে যেই ভাষার মাস, ফেব্রুয়ারি মাস, এই মাসে অনেকগুলো দিবস আছে, অনেকগুলো দিবস আছে, যেই দিবসগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বেহায়াপনা হয়। অথচ মুসলমানদের সংস্কৃতির মধ্যে এইগুলো কশ্চিনকালেও ছিল না। কখনোই মুসলমানদের সংস্কৃতির সাথে এই সমস্ত সংস্কৃতি যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইগুলোকে চিরদিনের জন্য, যেইগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করেছেন, সেই সমস্ত কর্মকাণ্ড এই দিনগুলোর মধ্যেই হয়ে থাকে। আমরা 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে নামে একটা ডে আছে, পালন করি। আমাদের দেশের যুবক যুবতীরা পালন করে, অনেক অবুঝ বালকরা পালন করে। অথচ এই ভ্যালেন্টাইন ডে এটা কিসের দিবস মুসলমানের সন্তান জানে না এর ইতিহাস। ভ্যালেন্টাইন ডের ইতিহাস যদি মুসলমানের সন্তানরা জানতো, তাহলে সে এই দিবস কশ্চিনকালেও পালন করতো না, কখনোই পালন করতো না। মুসলমানের সন্তানরা এইগুলো দিবস পালন করে করে নিজেদেরকে এরকমভাবে বেঈমান বানিয়ে ফেলছে, মোশরেক বানিয়ে ফেলছে। কয়েকদিন আগে গেল আমাদের কাছ থেকে 31st night, এগুলোর মধ্যে এগুলো মোশরেকদের অনুষ্ঠান। মোশরেকদের এই অনুষ্ঠানগুলো মুসলমানদের সন্তানেরা পালন করে। মুসলমান ইমানদারগণ নিজেকে ইমানদার হিসেবে দাবি করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বাতানো দ্বীনকে সে গ্রহণ করে না। মুসলমানের সন্তান ইমানদার নিজেকে দাবি করে, কিন্তু মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না। মুসলমানের সন্তান নিজেকে মুসলমান দাবি করে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলোকে শেষ অক্ষরে অক্ষরে পালন তো দূরের কথা, অনেকে তো আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলোকে মানেই না, নাউজুবিল্লাহ। এইভাবে আমাদের ঈমান থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আমরা যখন ঈমান থেকে দূরে সরে যাচ্ছি, তখন আমাদের জন্য ঈমানি আলোচনা কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াত যে হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তোমার মন চাইল ইসলামের মধ্যে একটা জীবন ব্যবস্থা তোমার ভালো লাগলো, তুমি সেটাকে গ্রহণ করলা। ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটা বিধান যেটা তোমার ভালো লাগে না, পছন্দ হয় না, সেটাকে তুমি বাদ দিয়ে দিলা, এটা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এটা সম্পূর্ণভাবে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা আমার কিতাবের কিছু অংশকে মানবা আর কিছু অংশকে অস্বীকার করবা, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে সম্পূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের মধ্যে সম্পূর্ণভাবে প্রবেশ না করা পর্যন্ত তুমি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না। তুমি যদি ভ্যালেন্টাইন ডে পালন করো তাহলে তুমি শয়তানের অনুসারী হয়ে গেলে। ভ্যালেন্টাইন ডের মধ্যে শয়তানের অনুসরণ করা হয়, ভ্যালেন্টাইন ডের মধ্যে কিউপিড দেবতার অর্চনা করা হয়, যাকে রোমান মুশরিকরা ভালোবাসার দেবতা হিসেবে গ্রহণ করে নিছে। রোমান মুশরিকরা কিউপিড দেবতাকে ভালোবাসার দেবতা হিসেবে গ্রহণ করছে। এই ভালোবাসার দেবতাকে তারা এই 14ই ফেব্রুয়ারিতে ইবাদত করে, ভালোবাসার দেবতার কাছে তারা অর্চনা করে, ইবাদত করে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই কিউপিড দেবতার ইবাদত হচ্ছে, মুসলমানের সন্তান না বুঝে এই সমস্ত ইবাদতের মধ্যে তারা লিপ্ত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা সম্পর্কে জানায় দিলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করিও না, কারণ শয়তান কখনো সরাসরি সেজদা নেয় না, সে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি সে শরীক করে না। কিন্তু হে ইমানদারগণ, তোমরা শয়তানের ধোকায় পড়ে তোমরা ভ্যালেন্টাইন ডের নামে এমন এক ডে আবিষ্কার করে দিছে, যেই দিবসে তুমি শয়তানের ইবাদত করতেছো। নাউজুবিল্লাহ, শয়তানের ইবাদত। 31st night, এই দিনে শয়তানের ইবাদত করা হয়। এক মূর্তির নামে বিভিন্ন সময় বিভিন্ন মূর্তি সে আবিষ্কার করে, যার কারণে শয়তানের ইবাদত করা হয়। শুধু তাই না, আমাদের দেশের সবচাইতে বিখ্যাত একটি দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই দিবসেও মুসলমানের সন্তানদেরকে এইরকমভাবে শিরিক করানো হয়। মুসলমানদের সন্তানকে শিরিক করানো হয়, তাকে এইরকমভাবে বেদিতে ফুল দেওয়ার মতন জঘন্য কর্মকাণ্ড মুসলমানের সন্তানদের দিয়ে করানো হয়। কেউ কেউ তো বলেন এটাকে খাম্বা পূজা, খাম্বা পূজা করে। মুসলমানের সন্তানরা 21শে ফেব্রুয়ারির দিন আসতেছে, 21শে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারির দিন মুসলমানের সন্তানরা খালি পায়ে গিয়ে ফুল নিয়ে এই রকম শহীদের বেদিতে ফুল দেয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার এই বিষয়গুলো নিষেধ করছে। কোনো সৌধের মধ্যে ফুল দেওয়া, শহীদের বেদিতে ফুল দেওয়া, নীরবতা পালন করা, এইগুলো ইসলামের সাথে কশিন কালেও যায় না। এগুলো এই মুসলমানদের সংস্কৃতি না, অথচ আমরা এইগুলো পালন করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো আমাদের থেকে এই বিষয়গুলো দূর করে দেখ, সকলে বলেন আমিন। আমাদের সন্তানগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলে বলেন আমিন। এজন্য আমাদেরকে বুঝতে হবে, শয়তানের ধোকাগুলো আমাদের দেখতে হবে, চিনতে হবে। শয়তানের ধোকাগুলো বুঝে বুঝে আমাদেরকে শয়তান থেকে হেফাজতে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলে গেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের কাছে আমি দুইটা বিষয় রেখে গেলাম। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস আঁকড়ে ধরে থাকবা, পৃথিবীর কোনো জিনিস তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলের আদর্শ থেকে দূরে সরাতে পারবে না। কোনো শয়তানের শয়তানি তোমাদেরকে দ্বীন থেকে, ইসলাম থেকে দূরে সরাইতে পারবে না। এই জন্য সেই দুইটা জিনিস কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিতাব আল্লাহ, এক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, ওয়া সুন্নাত রাসূলি, দ্বিতীয় হচ্ছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুইটা জিনিস যতদিন পর্যন্ত তোমরা ধরে রাখবা, তোমাদের জীবনের পথ নির্দেশক হিসেবে গ্রহণ করে নিবে, ততদিন পর্যন্ত তোমাদেরকে কোনো শয়তানের শয়তানি, কোনো গোমরাহির গোমরাহ তোমাদেরকে পথ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সিরাতে মুস্তাকিম থেকে বিতাড়িত করতে পারবে না। এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের বাতলানো যেই দুইটা জিনিস, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং তার রাসূলের সুন্নাহ, এই দুইটা জিনিস আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে। এই দুইটার মধ্যে যা যা আছে আমরা সেগুলোকে গ্রহণ করে নিব, আর এই দুইটার মধ্যে যা যা নাই সেগুলোকে আমরা বর্জন করব।
আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য মডেল। আজকের পৃথিবীতে যত অশান্তি, অনাচার, যত পৃথিবীর মধ্যে দুরাচার কর্মকাণ্ড ঘটছে, সব কিছুর পিছনে আজকে আমরা ইসলাম থেকে দূরে সরাই মূল কারণ।